দাওয়িগের এই কাজ সারা দুনিয়ার সকল মুসলমানদের কাজ মাওলানা ইলিয়াস এই তরিকা অবলম্বন করা সারা দুনিয়ার সকল মুসলমানদের জন্য লাজেম নয় কাজ সবার পথ পন্থা অবলম্বন করা সবাই এটা নিতে হবে এরকম কোন বাধ্যবাধকতা নাই আমরা আমাদের সন্তানদেরকে দিন শেখানোর জন্য মাদ্রাসা করছি এখন আমার এই মাদ্রাসার পদ্ধতিতেই আপনার সন্তানকে দিন শিখাইতে হবে এটা না আপনি মসজিদের ইমাম সাহেবকে নিয়ে শিখান আপনি একজন পীর সাহেবের দিয়ে শিখান আপনি অন্য কোন ঘরের মধ্যে শিক্ষক রেখে শিখান মাদ্রাসার পদ্ধতিতে শিখাতে হবে এটা না এটা একটা পদ্ধতি তো তাবলিগের জিম্মাদারি সবার কিন্তু এই জিম্মাদারি পালন করা এই পদ্ধতিতে চল্লিশ দিনের চিল্লাই যেতে হবে

অনেক বড় উঁচু মানের লোক আমার সাথে কি সক্ষতা কি মহাব্বর আমি হানাফি মাঝাবের আলেন উনি আম্বলি মাঝাবের আলেন অনেক বন্ধুত্ব আমাদের সাথে উনি এই তাবলিগের মেহনতে আমেরিকা সফর করতেছেন তাবলিগ কোনটা হানাফি মাঝাবের একজন আলেম কার্যক্রম শুরু করেছেন এমন কাজ উনি আম্বলি আলে বয়ে করতেছে কেন এই রহস্যটা কোন জায়গায় দেখেন তাবলিগের যে ছয় উসুল আছে ও ভাই আমার দিকে খেয়াল করেন তবলিগের যে 6টা উসুল আছে এই 6 উসুলের মধ্যে মাসাইল নাই মাসাইল নাই মাসাইল নাই তরmani তাবলিগে যারা যাবে তারা মাসআলা শিখবে মাসআলা দিবে না ঠিক বুঝতেছেন না তারা মাসআলা শিখবে মাসআলা বলবে না মাসালা বলার কাজ আলেমদের মাসালা বলার কাজ মুফতি সাহেবগণের মাসালা বলার কাজ ওলামাই কেরামের তাবলিগের সাধারণ মানুষগণ মাসালা বলবে না তারা মাসালা শিখবে খানা খেতে বসলে তখন খানা খাওয়ার সমস্যা গুলো করবে শিখবে কিন্তু এই শিখে এসে রাস্তায় বলতে যাবে না তাবলিগের কাজ মাসাইল বলা নয় মৌলানা সাইদা মুফতি সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আরে আমাদের উস্তাদে মোখতারাম হুজুরকে একজন জিজ্ঞেস করছিলেন হুজুর তাবলিগের মধ্যে মাস বলার কোন ঘটনা নাই কেন কালিমা নামাজ রোজা একরামুল মুসলিমিন এলেম তারপরে এল এই এইসব বিষয়গুলো নিয়ে কথা বলে মাসাইল বলার কথা বলে না কেন পরে হুজুর বললেন যে শোনো তাবলিগ কি

জামাতের মধ্যে আমির আর মোতাকালেম যদি দুই মাঝাবের হয় দুটা ব্যস্ত লাগতেই পারে সুতরাং মাসালার আলোচনা এই জন্য আনে নাই যাতে করে সব মাঝাবের লোকেরা সামগ্রিক ভাবে দিনের মূল কাজটা করতে পারে মাসাইল তো ঘরোয়া কাজ মাসাইল তো এইভাবে ময়দানের বলার জিনিস না মাসাইল নামে তাবলিগের বলার জিনিসটা বললেই পাস লাগবে এবার আপনি দেখেন এই যে একশো বছর পরে দাওয়াত তাবলিগের এই মেহনতের মধ্যে এই যে গ্রন্থগুলোটা তৈরি হলো এই গ্রন্থগুলো তৈরি হওয়ার পেছনে মূল কারণ কি ওই যে মাওলানা সাদ সাহেব মাসাইল বলা শুরু করছে ওনার তো মাসাইল বলা না উনি কয় আলেমদের মাত্র পড়াইয়া টাকা খাওয়া আর বেশ্যা মহিলা নিজের শরীর বিক্রি করে টাকা খাওয়া ওমান কেন আপনি মাসলা দিতে গেলেন কেন কেন এই মাসলাটা আপনি দিতে গেলেন কেন এটা তো আপনার তাবলিগের উসুলে ছিল না আপনি এই এই তো বেস্ট লাগাইছেন আপনি মুসাইল ইসলামের উপরে মাসাইল কত সমস্যাগুলো আক্রমণটা করলেন কেন এর কারণেই তো আপনার বেস্ট লাগছে যদি মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ উসুলের উপরে তারা থাকতেন তাহলে এই আর হতো আমি এখনো বলি যদি মরনা সাদ সাহেব চান এক মিনিটে এই গন্ডগোল শেষ করতে পারে তিনি যদি কন যে আমি দেওবন্দের কাছে আসলাম আমি আমার আমিরত্ব ছাড়লাম সুরের মাধ্যমে আমাদের তাবলিগের কার্যক্রম চলবে সব সহজ হয়ে সব সহজ হয়ে যাবে কিন্তু না কিন্তু না পদের লোক মরনা সাদ সাহেবকে অন্ধ করে ফেলেছে কিসের লোক পদের লোক উনি পুরা দুনিয়ার সাদ সাহেব কার্যক্রম পরামর্শ সাপেক্ষে চালালেন উনি আবার আমির হয়ে তার একক কার্য একক সিদ্ধান্তে কার্যক্রম পরিচালনা করতে চাইবেন কেন সুরা সদস্য জন সদস্য পরামর্শ সাপেক্ষে যদি এটা চালাতেন তাহলে তার কোনো প্রশ্ন থাকতো না কথা বলেন কোনো প্রশ্ন থাকতো না একটা প্রতিষ্ঠান চলে সুরের মাধ্যমে আমার আল্লাহ বলেন তোমরা তোমাদের কার্যক্রম পরিচালনা করো সুরের মাধ্যমে আমাদের নবীজি বলেন সুরা হয় দশ জনের মত সমান মজবুত সমান মর্যাদা রাখে কিন্তু আমি সাহেব এককভাবে তো সমান মর্যাদা রাখে না জিকির করবো লাইলা ইল্লা দশ পন্য মিনিট কথা শুনবো তো দাও তো এই মেহনত আপন গতিতে চলছে এখন আসছে একটা পেস এই যে পেস্টা লাগছে এটার থেকে আমরা মুক্তি চাই কথা আমরা কি চাই মুক্তি চাই চাই মুক্তির উপায়টা কি মুক্তির উপায় হলো মলনা সাদ সাহেব ওনার ওই জায়গা থেকে সুরতে যুক্ত হয়ে যান তাহলে মুক্তি হয়ে যাবে পাকিস্তানের কোনো এত নেই কারণ পাকিস্তান ওয়ালারা সাদ সাহেবের এই সমস্যা উপলব্ধি করছেন অনেক আগে এবং তারা সুন্দর মতে সিস্টেম করে আলাদা করে তাবলিগের কার্যক্রম পরিচালনা করছেন সুরের মাধ্যমে এই জন্য তাবলিগের কোন এটা আতি পাকিস্তানে নেই নাই আমাদের দেশেও যদি এরকম একটা শক্তিশালী জামাত তৈরি হতো তাহলে এতাতিরা এরকম করতে পারতো না এখন তো এতাতি সাহেবরা কি শুরু করছে ওই হায়ার করে সন্ত্রাসী এই না আলেমদেরকে মারতেছে আল্লাহর কসম আল্লাহর কসম ইসলাম প্রতিষ্ঠা প্রচার প্রকাশ এই দাওয়াতের দায়িত্ব আপনাকে আল্লাহ দিয়েছেন ঠিক মাইরা করতে বলেন নাই দখল কইরা করতে বলেন নাই আমি পারছি করব পারছি না করব না শেষ আমার তো ঠিকাদারি না যে আমি দাওয়াত দেব আমার ঠিকাদারি না যে আপনাকে আমি বাধ্য করে ইসলাম খাওয়াবো না এখন তারা কি করতেছে পহেলা ডিসেম্বর দুই সালে

কিন্তু আমার প্রশ্ন হলো আলেমদের প্রতিষ্ঠিত তাবলিগে আপনি এত বড় প্রভাব বিস্তার করলেন কেন ওই যে আমরা শুনছি হাতি দাঁড়ায় আছে ওখানে একটা ব্যাঙ নাকি হাতির গায়ে যায় লাথি মারে ঠিক কতক্ষণ পরে হাতির গায়ে কি করে ব্যাঙে লাথি মারি এবার ব্যাঙের তালাশ করা শুরু করছে কি রে এত বড় পাওয়ার পাইলো কই হাতির যে লাথি দেয় তো আয়শা দেখে লাথিটা মাইরা যেখানে এসে বসে এটার নিচে এক টাকার কয়েন একটা কিসের কয়েন এই এক টাকার কয়েন হের পাশার নিচে লাগতে তো হ্যাঁ এমন গরম হইছে যে ও ওখান থেকে উঠে হাতির লাথি মারে এরপরে এসে আবার কয়েনের উপরে বসে আবার যে লাথি মারে আবার কয়েনের উপরে বসে রে ভাই তুই হাতি লাগতে কয় হের পাশার নিচে এক টাকার পাওয়ার একটাকার গরম লাগছে আমাদের এই সমস্ত তাতে যারা আলেম না আলেমের বাহিরে এই সমস্ত লোকগুলো এত পাওয়ার কেন এত শক্তি কেন এর বড় বড় ফতুয়া দেয় কেন ওই যে আমরা ওয়ারিশ ওয়ারিস কেরামের মসজিদের মিম্বরের নিচের সিঁড়িটায় বৈশাখ তাবলিকের কাজ করার সুযোগ দিছিলাম এখন মিম্বরের নিচের সিঁড়ি পাশায় লাগছে গরম হয়েছে যদি হে করে সিঁড়িতে বইবার লাগে না দিতাম এই গরমটা এরা উঠতো না ব্যাংকে হাতিরে লাথি কি কিলিগা আর এরা আজকে আলেমদেরকে লাথি কি কিলিগা মেম্বরের নিচের মেম্বরের গরম ওই নিচের মেম্বরের উপরে তো আলেমরা বলবে তো নিচের মেম্বরে বৈশা আপনার তাবলিগের অনেক তালিম অনেক জিকির অনেক সাপ্তাহিক বয়ান হয়েছে না এরা দিছে না আমাদের নিচের সিঁড়িতে বসে ওই ওখান থেকে এর পাওয়ার বেড়ে গেছে ভাইও তাবলিগ আওয়ামের কাজ নয় তাবলিগ আলেমের কাজ